আসসালামু আলাইকুম guys, myself Roksana, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমার ভিডিওটা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, আর সেটা হচ্ছে আমাদের পোষা বেড়ালের ভিডিও। ও হচ্ছে আমাদের পোষা বেড়াল। ওকে আমরা পালছি অনেক ছোট থাকতে, ওর বয়স যখন 1 মাস তখন থেকে আমরা ওকে পালছি। আর ওর এখন এইবার 4টা বাবু হয়েছে, এই 4টা বাবু ও নিয়ে খেলা করতেছে, সেটা নিয়েই আমি ভিডিওটা করেছি। 4টা বাবুকে ও আদর করছে, ওর দুধ খাচ্ছে, 4টা বাবু খুব দুষ্টুমি করতেছে। তা আমার আম্মা খুব আদর করে এই বিড়ালগুলোকে, আমরা সবাই আদর করি, আমার ছেলে মেয়েগুলো এই বিড়ালগুলোর খুব পাগল। তো আমরা এই বিড়াল নিয়ে আমি একটা ভিডিও করলাম আপনাদের জন্য। এই বিড়ালের অনেক বাবু হয়েছে, এর আগেও অনেকগুলো ইয়ে হয়েছে, বাবু হয়েছে, বা অনেক বিড়াল ছোট ছোট থাকতেই অনেক মানুষ নিয়ে গেছে আমাদের কাছ থেকে পোষার জন্য। অনেক অনেক বিড়াল নিয়ে গেছে আমাদের কাছ থেকে এর আগে। শুধু একটা বিড়াল আছে, ওর একটা ছেলে আছে যেটা নাকি বড় হয়ে গেছে, ও একটু বাইরে গেছে, বাইরে খেলতে গেছে, আসলে পরে ওর ভিডিওটা নিব। ওর মার মতো হয়েছে অনেকটা। এবার যে বাবুগুলো হয়েছে সবগুলো অন্যরকম হয়েছে, মার মতো একটাও হয় নাই। আমাদের এই বেড়ালটা কিন্তু দেখতে অনেক কিউট ছিল, আগে অনেক কিউট ছিল, এখন তো বয়স হয়ে গেছে, এখন ওর কিউটনেসটা একটু কমে গেছে। বাট ও দেখতে অনেক সুন্দর ছিল, সাদা ব্রাউন ব্ল্যাকের মধ্যে আর কি একটা শেড ওর, খুব সুন্দর। আর ওর যে বাবুগুলো হয়েছে, দুইটা হয়েছে সাদা আর ব্রাউন, একটা পুরো ব্রাউন আর একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই ওর হচ্ছে বাবুগুলো। তো আমার আম্মা ওদেরকে অনেক আদর করে। ওরা খাবার খায় হচ্ছে গিয়ে মাছ, মাংস আর ভাত। মাছ সেদ্ধ করে ভাত দিয়ে মাখায় দেয় আম্মা, আর না হলে মাংস সেদ্ধ করে ভাত দিয়ে মাখায় দেয়। এই যে আমার আম্মু বেড়ালগুলোকে অনেক আদর করে। এই যে
ছবি তুলস। এতক্ষণ বিলে দুধ খাইছে, ঘুমাইছে, স্যারেরা দুধ খাইছে, এই সময় উঠালি না, এখন উঠাস।
বলো আমাদের বিলু সম্পর্কে কিছু বলো।
বিড়ালগুলা খুব ভালো, দুষ্টুমি করে মার লগে। তারপর আর একটা আছে মিনু নামে, এটার সাথে দুষ্টুমি করে।
তোমার ছেলে মেয়ে যেমন তোমার সাথে দুষ্টুমি করতো ওরকম নাকি? দেখেন
এতক্ষণ স্যারেরা দুধ খাইছে, কি সুন্দর করে ঘুমাইছে। ওর মায় ওরা দুধের মধ্যে মুখ দিয়েই ঘুমাইছে। এই সময় ছবিটা উঠাইলে খুব সুন্দর হইতো। আর একটা অনুযায়ী ঘুমাইতে আছে, এই যে
যে দেখো,
তোর খেলা গেছে অনুযায়ী।
এই যে চারজন, ওরা হচ্ছে চার ভাই বোন। দেখো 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 দেখো,
কেউ নিতে মনে চাইলে নিতে পারে, বইলা দে,
আপনাদের যদি কারো, আমার আম্মা বলতেছে আপনাদের যদি কারো ইয়ে দরকার হয়, বেড়াল দরকার হয়, আমাকে নক করতে পারেন। আমাদের এখানে এনাফ বেড়াল আছে। প্রতি বছর, প্রতি বছর না, প্রতি 6 মাস পর পরই ওর বাবু হয়। আমার কাছ থেকে বেড়াল নিতে পারেন।
নিয়ে যাইতে পারেন।
এ কই যাস? খাওয়া দে, যা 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 যা। অনেক ভালো, ভালো, তুমি ভালো, তুমি তো ভালো। খাও। এই যে ওর মা খাচ্ছে, যে আমাদের বেড়ালকে খাওয়াচ্ছি এখন আমরা। বেড়ালের খাবার হিসেবে আমরা দিই হচ্ছে ভাত আর মাংস, না মা? ভাত আর মুরগির মাংস। ওর বাবুরা খেতে পারে না এখনো, খাওয়া শিখে নাই, অল্প অল্প খায় না।
খাইতে পারে, অল্প অল্প খাইতে পারে।
যে আমার ভাবি জান চলে আসছে। ভাবি সাহেব
ভাবি সাহেব
আর মোড়া ভাঙতেছে। ওর বড় ছেলে কই?
কই জানি গেছে, খাইয়া কই জানি গেল। ওইটা গেছে তলদা দুধ খাইতে বলল।
হ্যাঁ, দুধ খাইতেছে এটা।
এই যে এদিক দিয়ে দুধ খাইতে আছে, আবার ওদিক দিয়ে যাইতে আছে, এদিক দেয় এদিক দেয়।
ওর মারে শান্তি মতো খাইতেও দিতেছে না, উঁচা করে দুধ খাইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা এটা খাওয়া শিখতেছে মা, ওর মার সাথে সাথে খাওয়া শিখতেছে।
তাই তো আমার মিনুর খাবার ব্যাগ খাইয়া লইতে আছে, তাড়াতাড়ি সব ওটা।
তো মিনুর মা খাক একটু।
মিনু আয় আয়।
খুব সুন্দর হয়েছে, MeowMeow করে। এই বেড়ালটা আমরা পালি হচ্ছে অনেক ছোটবেলা থেকে। ওর মা যখন এইটুকু ছিল তখন থেকে আমরা পালি না মা।
হুম।
এই বিড়ালটা তখন থেকে পালি, এখনো বুড়ো হয়ে গেছে, অনেক বাচ্চা হয়েছে, অনেক বাচ্চা দিছে। শেষ এখন পানি খা, আর খাওয়া না, পানি দাও, গলা আটকে গেছে।
পানি দে। খাওয়াই খাওয়াই খাওয়া লাইছি সব।
দাঁড়াও দাঁড়াও, এই যাস না যাস না। আরে বাচ্চাগুলা খাইতেও পারল না দুধ, এত দুষ্টু না। মা চলে গেছে, মা চলে গেছে, ও দিছো না, আসো আসো আসো, আহমিনা আয় আয়, আসো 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 আসো, ওই যে পানি খা, পানি খা, তুই খা, তুই না মার সাথে খালি।
পানি খা। এসব যে সুন্দর করে আছিল ঘুমাইছে আর খাই
ওরা কখন মনে হয় দুধ খাওয়ায় না ভালো করে, ও
না খাওয়াইছে, 1 ঘন্টা লাগা ঘুমাইছে,
পানি খাইতেছে, খিদাও লাগছিল গো,
খাইছে, খাই একবার ঘুম দিছে।
আবার খাইছে।
4টায় এসে দুধ মোহ করে ঘুমাইছে।
আপনাদের যদি বেড়াল দরকার হয়, বেড়াল নিতে চান অনেকে, তাহলে আমাকে কমেন্ট করবেন বেড়ালের জন্য, আমি বেড়াল দিতে পারবো। এটা আমাদের পোষা বিড়াল। ও আবার যেখানে সেখানে হাগুমুতো করে না, ওদের জন্য আমাদের হাগু দেওয়ার জন্য আলাদা ব্যবস্থা আছে, আপনারা ওইরকম করে নেবেন। ওরা বাড়িঘর নষ্ট করে না। আমাদের বেড়ালগুলো খুব লক্ষ্মী। দৌড় দিছে। আরে আরে মার পেছনে পেছনে দৌড়াইতেছ। জোড়া এখন পানি খাচ্ছে। ওর পায়ে কি হয়েছে?
কি জানি ব্যথা পাইছে নাকি, ব্যথা তো পায় না, এটা ঘুমাই আছিল।
মাও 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 মাও, একটু খাওয়া না রে বাবা। বাচ্চাগুলো কি করতেছে খাওয়ার জন্য? শো শুয়ে খাওয়া। ও তো ভাতই খাইছে, ও আর কি খাইবো, ও বড় হয়ে গেছে। মার লক্ষ্মী ছেলে, ছেলে না মেয়ে এটা? পানি খেতে গেছে এখন, এগুলো দুধ খাইতেছে এখন একটার উপর একটা।
ব্যথা।
<coughs> এই হচ্ছে আমাদের বিলুগুলো। আপনাদের যদি দরকার হয়, বাচ্চা দরকার হয়, বিড়াল পালতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে? আমরা আমাদের বিড়াল ছানাগুলো এমনিই দিয়ে দিই, কারণ 6 মাস পর পর ওর বাবু হয়, তো আমরা এমনিই দিয়ে দিই বিড়াল ছানা। অনেকে নিয়ে গেছে আমাদের বিড়াল ছানাগুলো। ওর বাচ্চাগুলো না অনেক লক্ষ্মী হয়, ওদের জন্য আলাদা একটা ইয়ার ব্যবস্থা করা আছে আমাদের, যেখানে নাকি ও টয়লেট করে। একটা বেড়ালের যে টয়লেটের একটা ইয়া থাকে, বক্স আছে, ওই বক্সের মধ্যে আমরা কিছু দানা দিয়ে দিই, ওর মধ্যে ওরা টয়লেট করে, ওরা ঘরে প্রস্রাব পায়খানা করে না। হ্যাঁ, তো আপনারা চাইলে নিতে পারেন, নিয়ে এটা পোষ মানাতে পারেন। ওরা খুব ভালো পোষ মানে, আর খুব লক্ষ্মীও আছে। আর ওদের খাবার হচ্ছে মাছ, মাংস, ভাত। মাছটা সেদ্ধ করে ভাত দিয়ে মাখিয়ে দিলেই হয়, বা মাংস সিদ্ধ করে ভাত দিয়ে মাখায় দিলেই হয়। খাবার খুব পরিমাণ মতো খাওয়াতে হয়, বেশি খাবার খাওয়ালে আবার বমি করে। তো বেশি খাবার তো খাওয়ানো যায় না বাচ্চাদের, বিলুদের, বেড়ালদের। বেড়ালদের খাবারের একটা মাপ আছে, সেই মাপ মতো খাওয়াতে হয়। তো এই হচ্ছে আমাদের বিড়াল ছানাগুলো। ওই ওর মা খালি দৌড়াদৌড়ি করছে, ওর মা এই বাচ্চাগুলো ওর মাকে অনেক জ্বালায়। তো আজকে অনেক বছর হয়ে গেছে, ওর বয়স এখন প্রায় 12 বছর চলে। ওর বয়স হচ্ছে 12 বছর আমাদের বেড়ালটার, মা বেড়ালটার। আর ওর বাচ্চারা হয়েছে তো 1 মাস হলো মনে হয়, মানে হ্যাঁ 1 মাসের কাছাকাছি, হ্যাঁ 1 মাস হয়েছে ওই বাবুগুলো হয়েছে, 1 মাসের বাবু। তো আপনারা এখন যদি নেন ওদের এখন নিয়ে খাওয়াতে পারবেন, ওরা আস্তে আস্তে খাওয়া শিখছে। যে ব্রাউন কালার বিড়ালটা ওরা নিজে নিজে খাবার খেতে পারে, আর বাকিগুলো একটু খাবারটা এখনো ধরে নাই। এই যে ও হচ্ছে বেশি দুষ্টু, দেখছেন, ও সব সময় এসে আমার সাথে খেলা করে, আমার ছেলের সাথে খেলা করে, ও খুব দুষ্টু। এই যে দেখেন ওরা পাড়াপাড়ি মারামারি করে, সারাটা দিন ওরা মারামারি করে, এই যে বাচ্চাদের আদর করে, অনেক জ্বালায় আসলে মা বিড়ালটাকে অনেক জ্বালায় ওরা। আমার আম্মা ওদের সাথে খেলে। আমার মার নাতি নাতনির অভাব নাই, তার উপরে বেড়ালের বাচ্চা টাচ্চাও তার নাতি নাতনি খুব। দেখেন দেখেন একটা গলার উপর দিয়ে আরেকটা উঠে কিরকম খাইতেছে। ওরা হচ্ছে খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে করে খায়। সারাটা দিন কাটে আমাদের ঘরে এটাই। ওর মার লেজ নিয়ে ও খেলতেছে, খুব দুষ্টুমি করে।
ওর ছানারা ওই যে খেলতেছে, ওরে জ্বালায় ওকে, ওর সাথে খাচ্ছে, বাচ্চাদের খাওয়াচ্ছে। সারাদিন ও আবার বাইরে চলে যায় ছানাদের রেখে, তখন আবার ওর বাচ্চাগুলো ঘরের মধ্যে একা একা খেলে। আমার ছেলে মেয়ে দুইটাই ওই বিড়াল নিয়ে সারাদিন বিড়াল নিয়ে পড়ে থাকে। স্কুল থেকে একজন স্কুল থেকে আসে, একজন মাদ্রাসা থেকে আসার পরে এই বিড়াল নিয়ে খেলা ওদের, ওদের সারাদিনে খেলা। আমার একটা বোনের ছেলে আছে, তো ওরা তিন ভাই বোন সারাদিনই বিড়াল নিয়ে ব্যস্ত থাকে। তো ওর বড় ছেলেটা ওর চেয়ে বড় হয়ে গেছে এখন, এখন অনেক বড় হয়ে গেছে, ওকে দেখাবো না। আর ওর ভাইটাকে ওরা যা মারে, ওর বড় ভাইটাকে দেখাবো না, ওরা ও চার ভাই বোন মিলে বড়টাকে ধরে মারে। ও যে চোখের মধ্যে ব্যথা দিচ্ছে বড়টার, আসলে আমি দেখাবো। এইটা বেশি দুষ্টু, ও বেশি মারে ওর ভাইকে। ওর বড় ভাইটা এত বড়, তারপরেও ওরা ওকে ধরে মারে। ভাইটা কিছু বলে না, আদর করে। ভাইটা মারতে গেলেও আম্মা মারতে দেয় না। আমরা যেমন ছোটবেলা দুষ্টামি করতাম সেরকম আর কি। এই যে দেখেন, আরে কিউট কিউট একটা।
এই যে দেখো আমাদের, এই যে আমরা, আমাদের চেহারাতে দেখো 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 কত সুন্দর আমরা, দেখো কত সুন্দর আমরা। একটু উপরে আসো, একটু উপরে আসো। এই যে, এই যে, এই যে, এই যে, দেখছো? শেখেন শেখেন, shake finger, shake finger, shake. এই হচ্ছে আমাদের দুষ্টুটা, এটা সবার চেয়ে দুষ্টু হয়েছে। ওর ভাই বোন সবগুলার চেয়ে দুষ্টু। এতদিন তোর, এতক্ষণ তোরা খাইছোস, এখন আমিও খামু। জায়গা দে,
ওটা এলা ছবি, ওটা এলা।
ভিডিও করতেছি।
ও
ও জায়গা পাইতেছে না, দেখছো?
পাইছে, একটা পাইছে।
পশমের লেগা খুঁজে পায়। ওর মা মুখের কাছে যে ইয়ে করতে, ও দুধই খুঁজে পায় না ওইটা। এতক্ষণ যেটা খাইছিস সেটা খা। কে খাইতে খাইতে ঘুমায় গেছে।
দুপুরে কি সুন্দর লাইন ধরে ঘুমাইছে, খাইয়া দুধ মুহ করে ঘুমাইছে। আর ওইটাও ঘুমাইছে, ওর মায়ও ঘুমাইছে।
আসলে ও দাঁত বড় হয়ে গেছে না, এই জন্য দুধ খাইলেও ব্যথা পায় মনে হয়, তাই না মা?
না, দুধ অনেকক্ষণ খাইছে তো পরে এই জন্য।
এর লেগে দিতে চায় না সহজে।
না দেয় তো।
ঘুমায় গেছে, ঘুমায় গেছে মা, ঘুমায় গেছে। এটা এটা গলার গালের উপরেই ঘুমায় গেছে,
চারিজন একসাথে হয়ে ঘুমাইতো।
গলাগলি কইরা।
হ্যাঁ, কেউ কাউরে ছেড়ে যায় না, এটা ভদ্র।
হ্যাঁ, ঘুমাইতেছে, এই যে ঘুমাইতেছে, ঘুম হয়েছে অবশ্য ওনাদের। এনারা ঘুমায় গেছে, ওটা কুটকুট করতেছে, আর এগুলা ঘুমায় গেছে।
দুইটা হয়েছে কালো দলা, আর একটা হয়েছে দলা, আর একটা হয়েছে ইয়া মেহেন্দি কালার।
ব্রাউন কালার দুইটা হয়েছে সাদা কালো, আর একটা মেহেন্দি কালার আর সাদা, আর একটা মেহেন্দি কালার।
হুম হুম
মানে গাইস এই দুইজন হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে ব্রাউন অ্যান্ড হোয়াইট, আর এটা হচ্ছে ব্রাউন কালার। মানে ওর মার কালারটা কেউই পায় নাই নাকি? ওর মার কালারটা আরও সুন্দর ছিল না মা?
হুম।
ওর কালো ব্রাউন কালার সাদা মিলানো ছিল ওর মার কালার। ওইটা মনে হয় আবার ওর বড় ছেলেটা পাইছে না, ওর মার রংটা, গায়ের রংটা। এবার এগুলোর একটাও পায় নাই ওর মার গায়ের রং। এর আগের বারেরটা কিন্তু পাইছিল।
মিনু মিনু খাইয়া কই জানি গেছে।
আমাদের আরেকটা আছে, ওরই ছেলে, ওর ছেলে বড় হয়ে গেছে, ওইটারে দেখাবো না, এরপরে ওটার ভিডিও করবো না ও আসলে। কই জানি গেছে ঘুরতে, ওই ভিডিওটা দেখাবো না। এখন ওরা ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া শেষ, এখন ওরা ঘুমাবে। যে ও সবসময় কোলে কোলে উঠতে চায়, কোলে উঠে থাকে ও। খালি মানুষের কোলে ওঠে। তুমি মারছো, মারছো ভাইয়া রে? ভাইয়া রে কি তুমি মারছো? তুমি মারছো না আপু মারছে? কে মারছে? এটা কি রে? এটা কি রে? এটা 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 কেটা? এটার ভিতর কি তুমি? তুমি এটার ভিতর কি তুমি? টি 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 খেলা করে কে রে? খেলা করে কে রে? খেলা করে কে? ই
ঠিক আছে, এই যে উনি আসছে এখন। হ্যাঁ, মনটা খারাপ কেন?
মনটা খারাপ, চোখটা মনে ব্যথা করতেছে, খামচি দিছে যা,
আমার ভাইরে এই যে এই দুষ্টু বাহিনী ধরে মারছে। চিন্তা করেন, এত বড় বিড়াল রে, এই পিচ্চিগুলো নাকি ধরে মারে,
খামচি দিছে, শুয়ে রয়েছে, খামচি দিছে।
খামচি দিছে।
হ্যাঁ, আবার মারতে যাইছিল, আরে মারতে দেইনি,
মারতে দাও না গেলে একটা দিত, তাহলে সব ভয় পাইতো।
দেইনি, মারতে দিলে তো মাই দিয়ে লাইতে।
দুষ্টুগুলা না না, ওর মার দুধ খাইতেছে সবাই, হয় আমার কোলে উঠে বয়ে রইছে।
হ্যাঁ, পেট ভরা খাইছে যা।
খাইবো মনে হয় মা।
না খাইলে এটা বুড়ারা বাচ্চা লইয়া যায় খাই লাইব না, সব দিয়ে খাই লাইছে, পেট ভরা আছে।
আমার মা আবার ছেলেদের বেশি ভালোবাসে তো, এর লেগে বিড়ালটা ছেলে বিড়ালটারে বেশি ভালোবাসে। গাইস জানো, সবাই বইলা দিয়েছি আমি। ছেলে বিড়ালগুলোরে, ছেলে বিড়ালটারে বেশি খাওয়ায় আর মা বিড়ালটারে অল্প অল্প করে খাওয়ায়। তোমরা যদি কোনো বাবু নিতে চাও তাহলে বাবু নিয়ে যেও আইসা, ঠিক আছে? এই যে ছোট্ট ছোট্ট বাবু আমরা দিয়ে দিব, তোমরা গিয়ে সুন্দর করে পালবা। ওদের হাগুমতো দেওয়ার জন্য একটা ট্রে কিনে দিবা, আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? ওই ট্রেতে হাগুমতো দেয় ওরা, ওরা বাইরে হাগুমতো দেয় না। আমাদের লক্ষ্মী বিড়াল এগুলো। এই হচ্ছে বিড়ালের ফুল ফ্যামিলি। একটা আমার কোলে,
হ্যাঁ, বেশিরভাগ কোলেই থাকে, কোল উঠতে চায়।
একটা আমার কোলে, আর ওইগুলো ওইদিকে। এই হচ্ছে ওদের ফুল ফ্যামিলি।
এই যে দেখেন ওর বড় ছেলেটা এখানে ঘুমাচ্ছে, ও নিচে ঘুমায় না ওদের সাথে। ওদের সাথে ঘুমাতে গেলে ওর ভাই বোনরা ওকে খুব জ্বালায়। ওর চোখের মধ্যে খামচি দিয়ে চোখ ফুলায় ফেলছে, দেখছেন? ও চোখটা অনেক ফোলা ছিল, অনেক ইয়ে ছিল, চোখটা তাকাতে পারছিল না। ওর ভাই বোনকে মারতেও দেয় না আমার আম্মা, ছোট তো, ও তো মারতে গেলে ওর ভাই বোন ওগুলো মরেই যাবে, এই জন্য আম্মা মারতে দেয় না, খুব দেখে দেখে রাখে। তো এইগুলো অনেক দুষ্টু হয়ে গেছে আসলে পিচ্চিগুলো।
এত দুষ্টু বলার বাইরে। বড়টাকে ধরে মারেন, দেখছেন কেমন অবস্থা, খুব দুষ্টু। তো এদের নিয়ে আমাদের আসলে সময় কাটে। আমার দুইটা ছেলে মেয়ে আছে, ওরা এখন পড়তে বসছে, ওরা ভয়ে এদিকে আসতেছে না। ওর বাবা বাসায় তো, ওর বাবা বাসায় থাকলে আমার ছেলে মেয়ে আবার বেড়ালের কাছে একটু কমই আসে, পড়াশোনা করে। তো এই সুযোগে আমি ভিডিওটা করলাম। আরেকদিন ওরা তিন ভাই বোন মিলে যখন নাকি বিড়াল নিয়ে খেলবে, আরেকদিন আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ, ঠিক আছে। ওরা যখন বিড়াল নিয়ে খেলে তখন যে যা হয় আমাদের ঘরের অবস্থা হুলস্থুল, তা আর বলে বোঝানো যাবে না। তো ওরা এখন ঘুমাচ্ছে, ও পিচিগুলোকে নিয়ে ওর মা এখানে আছে, আর বড়টা উপরে ঘুমাচ্ছে আলাদা চুপচাপ। আর এভাবেই চলে আমাদের দিন। তো কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর কারো যদি বিড়াল প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে প্লিজ আমাকে একবার নক করবেন, তাহলে আমি আপনাদের অ্যাড্রেস দিয়ে দিব যে কিভাবে নিতে হবে, বা আপনারা যদি আপনাদের অ্যাড্রেস দেন আমি বিড়াল পৌঁছে দেওয়ার ট্রাই করব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করবেন প্লিজ, আমার জন্য দোয়া করবেন, এরপরে যেন আমি আরও ভিডিও বানাতে পারি। আর ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।